বড় বিপদের আশঙ্কা আসামে, যে কোনো সময় বড় বিপদের আশঙ্কা প্রকাশ করলেন ভূতত্ত্ববিদরা। 2 মাসে 11 বার কেঁপেছে আসাম, বিপজ্জনক অবস্থানে আছে টেকটনিক প্লেট। ছোট ছোট ভূমিকম্পই বড় ভূমিকম্পের ইঙ্গিতবাহী বলে মনে করছেন ভূতত্ত্ববিদরা। আজ শক্তিশালী ভূকম্পে ঝাঁকুনি দিয়ে উঠল আসামে। ভূমিকম্পে কেঁপে উঠল আসাম সহ পার্শ্ববর্তী উত্তর পূর্বের রাজ্যগুলো সহ পড়শি দেশও। 5.6 রিক্টার স্কেলে কেঁপে ওঠে আসামের সর্বত্র। মণিপুরেই আজকের ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বলে জানা গেছে। 2 মাসে 11 বার কেঁপেছে আসাম। ফেব্রুয়ারি মাসের গোড়াতেও ভূমিকম্প অনুভূত হয়েছিল, মার্চ মাসেও কম্পন। আজ 5 মার্চ কেঁপে উঠেছে আসাম সহ পড়শি দেশ ও রাজ্য। বুধবার সকাল 11টা 6 মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয়েছে আসামে। 2025 বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারি এবং আজ 5 মার্চ পর্যন্ত 11 বার কেঁপেছে আসাম। জানুয়ারি মাসের 3, 11, 21, 22, 24 তারিখ, ফেব্রুয়ারি মাসের 1, 15, 20, 21, 27 তারিখ সহ আজ পর্যন্ত 2 মাসে 11 বার কেঁপে উঠল আসাম। আসামের বিভিন্ন অংশেও ভূমিকম্প অনুভূত হয়েছে আজ। ভূমিকম্পের উৎসস্থল মণিপুরের ইয়াইরিপক শহর থেকে 66 মাইল উত্তর উত্তর পশ্চিমে ছিল। কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.6। ভূমিকম্পটি বরাকের করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা, কাছাড়, হাইলাকান্দি, নগাঁও, কার্বি আংলং, ডিব্রুগড়, শিবসাগর, কাজিরাঙ্গা, গুয়াহাটি, নলবাড়ি, বরপেটা সহ রাজ্যের অন্যান্য অংশে অনুভূত হয়েছে। আসামের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরাতেও বেশ কিছু অংশে কম্পন অনুভূত হয়েছে বলে খবর রয়েছে। তবে এখনো পর্যন্ত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর কোথা থেকেও আসেনি। ঘন ঘন এভাবে ভূমিকম্পে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। ছোট ছোট কম্পনই বড় ভূমিকম্পের ইঙ্গিতবাহী বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। গত 2 মাসে 11 বার কেঁপেছে আসাম। আজকের ভূমিকম্পের জেরে মণিপুর, মিজোরাম, মেঘালয়, আসাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, বাংলাদেশের সিলেটেও কম্পন অনুভূত হয়েছে বলে খবর। এভাবে রাজ্যে বারবার ভূমিকম্পে আতঙ্ক বাড়ছে জনমনে। পুনরায় আসামে 8-এর অধিক মাত্রায় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে বলে জানালেন আবহবিদরা। ঠিক যেমন 1950 সালে সংঘটিত হয়েছিল। 1950 সালের 15 আগস্ট আসাম এবং তিব্বতে বড় সড় ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে মাত্রা ছিল 8.6। সেই ভূমিকম্পে আসাম এবং প্রতিবেশী রাজ্যে প্রায় 4000 মানুষ প্রাণ হারিয়েছিলেন বলে অনুমান করা হয়েছে। আর এই ভূমিকম্প ছিল বিংশ শতাব্দীর ষষ্ঠ বৃহত্তম ভূমিকম্প। দুটি মহাদেশীয় পাতের সংঘর্ষের কারণে এই ভূমিকম্প অনুভূত হয়েছিল।
এরপর থেকেও বহু ভূমিকম্প অনুভূত হয়েছে, যদিও জলবায়ু আবহাওয়ার তারতম্য ঘটেছে এবং বর্তমানে যেভাবে পরিবেশের ভারসাম্য দিন দিন বিনষ্ট হওয়ার পথে এগিয়ে যাচ্ছে, তাতে বড়সড় বিপদের আশঙ্কা করেছেন পরিবেশবিদরা। আজ আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ভবিষ্যতে আরো বড় ধরনের বিপদের আশঙ্কা করা হচ্ছে। ভূতত্ত্ববিদরা এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন যে বড় বিপদের আশঙ্কা রয়েছে আসামে, কারণ গত 2 মাসে শুধুমাত্র আসামেই 11 বার ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটা বড়সড় বিপদকেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এভাবে ছোট ছোট কম্পনই বড় ভূমিকম্পের ইঙ্গিতবাহী বলেই মনে করছেন ভূতত্ত্ববিদরা। আজও শক্তিশালী ভূমিকম্পের ঝাঁকুনি দিয়ে উঠেছে আসাম। ভূমিকম্পে কেঁপে উঠেছে আসাম সহ পার্শ্ববর্তী উত্তর পূর্বের রাজ্যগুলো সহ পড়শি দেশও। 5.6 রিক্টার স্কেলে কেঁপে উঠেছে আসামের সর্বত্র। আর আজকের ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মণিপুর রাজ্য। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।